যা দেখছি আমরা কিছুদিন ধরে, যে ভিজুয়ালসগুলো আসছে, সেটা সত্যি খুব দুঃখজনক। আমি
অবশেষে বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় নায়ক দেব। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ ও দেশ ছেড়ে পালায়ন করলে অস্তিত্ব সংকটে পড়ে তার দল আওয়ামী লীগ। এ বিষয়ে মুখ খুলতেই ভাইরাল হয় সুপারস্টার দেবের মন্তব্য। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল।
এটুকু অনুরোধ করব আপনাদের মাধ্যমে যারা যারা শুনছেন বাংলাদেশে, যারা যারা এখন শুনছেন আমাকে, আমি উপরওয়ালার কাছে প্রার্থনা করবো যেন বাংলাদেশের শান্তি যেন আবার ফিরে আসুক।
অনেকদিন ধরে দেশের রাজনীতিতে অস্থিরতা চলছিল, বিশেষ করে আওয়ামী সরকারের লাগামহীন দুর্নীতি এবং দমন পীড়নে দেশের মানুষ ছিল ত্যক্ত বিরক্ত। তাই সরকার পতনের পরেই পিটিয়ে মারা হয় সরকার সমর্থিত প্রযোজক সেলিম চেয়ারম্যান ও তার পুত্র নায়ক শান্ত খানকে। এ বিষয়ে দেব বলেন, এমন কিছু একটা হবে আগেই ধারণা করেছিলাম। প্রতিবেশী রাষ্ট্র, তাই বেশি কথা বলতে চাই না। আপনাদের মাধ্যমে যারা আমাকে শুনবে তাদের সবার উদ্দেশ্যে বলছি, উত্তেজিত না হয়ে সবাই ধৈর্য ধারণ করুন, আইন নিজের হাতে তুলে নেবেন না। প্রসঙ্গত, শেখ হাসিনার পদত্যাগ ও ভারতে পলায়নের ফলে দেশের পরিস্থিতি খুব দ্রুত পরিবর্তন হয়ে যায়। আওয়ামী লীগ সমর্থিত লোকেরা পালাতে শুরু করে, দেশের এমপি মন্ত্রীরা বিদেশে পাড়ি জমিয়েছেন। বন্ধুরা, বর্তমান রাজনৈতিক পরিস্থিতিকে আপনি কীভাবে দেখছেন, এর উত্তরণের পথই বা কী, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।